আমি ব্যাগটা এমনি ক্যাট করে ঘুরিয়েছি, তারা কিছু বলে গুপ করে মারবো বলে, তারা সে জিনিসটা দেখে তারা অলরেডি হেসে যাচ্ছে, বলছে মেয়েটা না ভেবেছে তার ব্যাগ আমরা চুরি করব। ঘুম থেকে উঠেই দেখছি এখানে বাজার টাজার নিয়ে এসছে, বাজার দেখতে চলে এলাম আগে। কি বাজার নিয়ে এসছো?
নিশ্চিত ছেঁতা
ছাতা নিয়ে এসছো। ও ওখানে পুঁই শাক নিয়ে এসছে, এই যে পুঁই শাক, কোলগেট, আর এখানে ছাতা, সত্যি ছাতা নিয়ে এসছো? ও বেগুন, ও ঝিঙে, ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা, আর মাছটা কি আছে ওটা আগে দেখো, মাছ দেখার জন্য আমি এক্সাইটেড। ইলিশ, ওয়াও,
ইলিশ না বালিশ?
ইলিশ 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 ইলিশ, ঢালো ঢালো ঢালো, দুটো ছবি তুলি। অনেকগুলো ইলিশ মাছ নিয়ে এসেছে পপসি আজকে। আমরা আজকে ইলিশ
কত পয়সা খরচা করেছো
গুণ দেখা বড় বড় মাছ।
বাবু? কত পয়সা খরচা করেছো আজকে তুমি বাবু?
দূর থেকেই না অ্যাকচুয়ালি বড় বড় ইলিশ আছে। ওয়াও, কত বড় বড় ইলিশ দেখো।
পেটে খেয়ে খেয়ে শেষ করে দাও, আর কিছু না, ডাক্তার কবে দেখাতে হবে না।
চুপ করো তো তুমি, বেশি বকে। এগুলো কমপক্ষে 6 পিস করে হবে একটা একটা। ওয়াও,
এইগুলো 1000 টাকা নিয়ে নি, টুকরা টুকরা করে খাও।
পপসি নিয়ে এসেছে ইলিশ মাছ, আজকে ইলিশ খাওয়া হবে। ইলিশ, ওমা মাছের তেল টেল দিয়ে পুঁই ডাঁটা দিয়ে চচ্চড়ি করো আর মাছের টক করো।
চেলকতি বানি কথা বুঝলি ফাটা মনে করিয়া
Everyone, welcome back to my channel, welcome back to a new blog.
কি বাচ্চা
Face pack মেখেছি, ফেস প্যাক। এই দেখো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে পুরো সেই অগোছালো মেঘ। সকাল থেকে মেঘটা মোটামুটিভাবে একটু উঠেছে, আর বৃষ্টি হওয়ার কথাও আছে, বৃষ্টিও হবে, কারণ মেঘ উঠেছে এখন বৃষ্টি হবে। বাট আমি এটা ভাবছি যে আমার রান্নাবান্না হয়ে গিয়ে আমি ওকে স্কুলে দিয়ে আসতে পারলে বাঁচি, কারণ ও কালকে স্কুলে যায়নি, তো আজকে ওকে স্কুলে দিয়ে এসে আমি কাজে যেতে পারলেই বাঁচি। তো মেঘ উঠেছে, বৃষ্টি হবে তো মাস্টলি তোমাদের বললাম। ফেস প্যাকটা লাগিয়েছি, ফেস প্যাকটা ধুয়ে স্নান টান করে এসে তোমাদের সঙ্গে একেবারে কথা বলছি, দেখতে থাকো, স্কিপ করে পুরোটা দেখ। তো কি চান করতে যাবো বসে, এখানে দেখলাম চিড়া নিয়ে এসছে, আজকে চিড়ে দই খেয়ে যাবো। কলা থাকলে ভালো হতো। ও কলা আছে, কলা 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 কলা,
কলা কি কলা
খাওয়ার কলা
খাওয়ার কলা খাইলা পাকেনি, ଟିକେ ଟିକେ ହଉ ଦାঁত আছে খাইছি না।
একটু হবে না?
নেই সদাকু করে দেয়নি, আমি খাইপারিনি, অর্ধেক কাটিং করে দিয়েছি।
না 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 দেয়নি বলছে না, দরকার নেই।
ভিতরে আবার খানা করা
চিড়ার সাথে খাবার, চিড়া চিড়ার সাথে
কাঁচা কলা খাব তো বেশি।
না না না
কি লেখছে দেখু না। ছাড়বো কেন, দিচ্ছে যখন খাবো, ছাড়বো কেন?
বেগুন করি মত
পুচকে নে।
না বাচ্চাকে দিবানি বেগুন
বেগুন গাছ
হোক তাকে একটা দে চকলেট।
না না,
ও পুচকুকে একটা দাও, পুচকুকে একটা হাত
জানি কিন্তু পোকা তো নাই দেখে
আমি দেবো না।
দাও।
দিবে পোকা রোগ ভালো মত দিবে বেগুন মত দিবে মত
পুচকু হাস, ওইদিকে তাকা, হাস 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 হাস।
গোটে ঝিঙ্গা থেকে করতে
হি
হুম ভেড়ু
ভেড়ু না, ভেড়ু কোথায়?
তো এখন মাছগুলো ধুয়ে নিয়ে এসছে, মাছের টকটা আমি করবো আর মাছের চচ্চড়ি, মানে এইগুলো দিয়ে মাছের চচ্চড়ি হবে।
সে কড়াটা দে, টাকা কড়াটা দে।
আর মা এখানে কড়াইগুলো ধুচ্ছে, এতে এক্ষুনি উচ্ছে আলু ভেজেছিল, এই কড়াইতে যদি করতো তরকারি তাহলে এক্ষুনি কি হতো বলো তো।
সেধারে টক বসে
গ্যাসটাকে জ্বালি, এই দেখো। আমি, তোমরা কি গ্যাস জ্বালাতে পারো না? আমি তোমাদের গ্যাস জ্বালানো শেখাচ্ছি সিরিয়াসলি।
দে দে দে, নুনটা দে, আমি পটকে মাখিয়ে দিই মাছ।
আমার মা এত কথা বলে না, না অল্প নুন দেবে। এখানে মাছের টকটা হবে, এখানে রান্না বেরিয়ে পড়েছি, শুধু চুলটা আঁচড়াবো, খাবো, বেরিয়ে যাবো।
চিড়া ভিজিয়ে দিচ্ছ?
না মা বাবা ভেজাবে হয়তো। তো রান্নাটা বসাই।
হলদি হলদি
এখানে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হচ্ছে, না সরি, ইলিশ মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক হচ্ছে, আর এখানে ইলিশ মাছের টক হচ্ছে, আর মা এখানে বাটনা বাটছে।
ও দাদু, এর সাথে
শিলনোড়া, যতই আমরা মডার্ন হই না কেন, শিলনোড়াতে যে বাটার মশলা আর মিক্সিতে বাটার মশলার মধ্যে অনেক তফাৎ।
ওই মনা, মনা, একটু চিড়াটা ভিজিয়ে তো বাবা।
এখন আমরা অনেকটা মডার্ন হয়ে গেছি। আমাদের যখন ছোট ছিলাম পিসিদের বাড়িতে বেলা না, তুমি কি নেবে বলো?
দে তোর বেলা দে, বেলা দে মনা, চিড়া ভিজিবি।
চিড়ে এই নাও, দিয়ে দাও মা, দিয়ে দাও। এই সর্দি টর্দি কাটছে গো, এই দেখো, এই দেখো কি নোংরা, দেখো আমার মা, এই দেখো নাক চুলকাচ্ছে না, তুমি সর্দি বের করছো।
আরে নাক চুলকায়, নাক চুলকায়, নাক চুলকাচ্ছে, নাক চুলকাচ্ছে, অ্যালার্জি, অ্যালার্জি,
আর তুই বলো, ইস
এটা ইলিশ মাছের অ্যালার্জি।
ইলিশ মাছের অ্যালার্জি মোটেও না, সর্দিটা বের করছে ওটাই বলতে পারছে না যে আমি হ্যাঁ সর্দি বের করছি। চারি মেয়ে দই চিড়ে খাবে না সত্যি, কোটি কোটি টাকার থেকে না না কোটি কোটি খাবারের থেকে আমার এই দই চিড়েটা খুব সুন্দর লাগে খেতে। এই দেখো দই চিড়ে হাতেই মেখে খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে যেতাম, যদি ইলিশ মাছের টক হচ্ছে, চচ্চড়ি হচ্ছে, এখনও হচ্ছে, দেরি আছে একটু, তা বলছি খেয়ে যেতে।
দই নেবো নাকি মাছের দই?
হ্যাঁ নিয়ে না, তাই দেরি হবে বলে বকে বকে দই চিড়ে দিচ্ছি জানো। দই চিড়ে খাবে না এমন ফালতু মেয়ে একটা। নে নে নে, কত নিয়েছে দেখি, হাত কতটুকু নিয়েছে দেখো, খেতে পারে না। তার বাবা মা যে কী খাওয়া শিখিয়েছে ভাবি। দই চিড়ে বেস্ট বেস্ট খাবার। আমার চিড়েগুলো না আরেকটু সিদ্ধ হতো নাকি বলতো? আর একটু সিদ্ধ হতো, ক্যাট ক্যাট করছে। ভেতরে ঝেড়ে নে, কি আছে নাকি দেখ ভেতরে। আমার জুতোটা একটু এদিকে পাস করে দিল না প্লিজ। ওই রে, ও মানে মাসিকে জুতো দিচ্ছে, মাসিকে জুতো দিচ্ছে, তা আবার এ করে পা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ব্লগ, ইয়েস ব্লগ। তো একেবারে বেরিয়ে পড়েছি। ও না, জুতোটা আমার টান। দেখো আমাদের ঘরে 10টা, আমাদের এই মেয়েটাকে 10 টাকা দিলে সব কাজ করে দেয়।
জুতো ঝাড় দিচ্ছ না?
আমার জুতোটা ছেড়ে দে। আর এটা একটু প্লিজ প্লিজ প্লিজ।
দাঁড়াও,
আমার জুতোটা আগে দেখেছিলাম এটা বড়, এ ছোট, এখন দেখো বড় হয়ে গেছে কি সুন্দর।
ওই পয়সাটা টাকা দেবো আমার কি SMS সব ঢুকে যায় আমার মোবাইলে পয়সা তো সেটা মাসের কথা দিতে পারি না।
হ্যাঁ, আর দেখো পেছনে দেখো কত ব্যাগ, দেখো অশান্তিকর।
তাইলে স্কুল জল ভরেছিস, থালা ভরেছিস, হাতে
চলো, এত বড় একটা ঝোলা নিয়ে যেতে হবে, কি জ্বালা বলো তো, অশান্তিকর জ্বালা। এই দেখো এখানে ঝালুয়া একটা ব্যাগ নিয়ে যেতে হচ্ছে, ঝালুয়া একটা ব্যাগ নিয়ে আসছি।
সাবধানে যাবো। আর তোর খাবার জুতোটা পড়ে গেছে তুলতে।
চলো এবার কাজে যাই। যাই হোক, পণ্যটা পেয়ে গেছি। জিনিসটা নোংরা হয়ে গেছে পুরো। গড, দোকানে এসছে না, ফ্যানটা চালিয়ে দাঁড়াতে মনে একটু শান্তি। কেমন ঘেমে গেছি দেখো, অবস্থা খারাপ হয়ে গেছে আমার পুরো। এখন ফোনটা পড়তো হাত থেকে, কেমন ঘেমে গেছি দেখো, প্রচন্ড গরম ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চেয়ারগুলো আমি আগে ওয়েট করে দিই, তারপরে কথা। আমার দাঁত যবে থেকে বেঁকে গেছে না, মানে আমার দাঁতের যবে থেকে ব্যথা হয়েছে তবে থেকে আমার ঠোঁটের, মানে আমার কথা বলার যবে থেকে আমার দাঁতের এই প্রবলেম হয়েছে তবে থেকে আমার ঠোঁট দিয়ে একটা অন্য রকমের কথা হচ্ছে। এগুলো ছোঁচালো মুখ। লোলোকে স্কুলে ছেড়ে এই দোকানে এসেছি, এত বড় ঝোলা ব্যাগটা নিয়ে এসে না আমি আরো বেশি হাঁপিয়ে পড়ছি। এই যে ঝোলা ব্যাগ দেখো, হ্যাঁ এই যে বড় ব্যাগটা জামাইবাবুকে দিয়ে দিব ব্যাগটা। খাওয়া দাওয়ার মধ্যে জামাইবাবু এসেছিলো, দিদির বাড়ির জন্য তরকারি নিয়ে গেল, আর এখানে জামাইবাবু মিষ্টি দিয়ে গেছে। এই যে মিষ্টিগুলো কি কিউট লাগছে না শেপটা, আমার খুব কিউট লাগছে। So delicious, wonderful খেতে ভাই। আমি এমনিতে মিষ্টির পোকা, তা আবার আমার সামনে এরকম মিষ্টি হলে কে ভাই লোক সামনে বসে থাকবে? আমি প্রচুর খাবো। ওই চুড়ি নিয়ে এসেছিলাম, খাবার নিয়ে এসেছিলাম, ওইগুলো দিদি জামাইবাবু এসে নিয়ে গেল। আর এই মিষ্টিটা দিদি কালকে এনেছিল বাজার থেকে, সে আর খায়নি, আমার জন্য পাঠিয়ে দিয়েছে।
সো টেস্টি। তাই এখন এটা খাবো না, কম খেয়ে রেখে দিই, কারণ ভাত খেতে হবে আমাকে। দোকানে পাতা থাকে, দাও তোমাদের দেখাই। এই যে দেখেছো, এর মধ্যে কতগুলো পাতা আছে, পাতা আছে, চামচি আছে, লবণ আছে, এই যে লবণ ওখানে আছে, আর পাতা এখানে। এখন আমি ভাত খাবো, আর কমপক্ষে টাইম হয়ে গেছে এখন কটা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে 12টা 46 হয়ে গেছে। তো এখন তাই ভাত খেয়ে নিবো, যেহেতু শিবুদাও বেরিয়ে গেছে, সে অবশ্যই টিফিন করতে গেছে, তা আমি ভাত খেয়ে নিবো, কারণ আমি সেই চিড়ে দই খেয়ে এসেছিলাম ভাই, আমার খিদে পেয়ে গেছে, তাই আমি এখন ভাত খেয়ে নিবো। আর ভাতে তো কী রান্নাবান্না হয়েছে ওইগুলো তোমাদের বাড়িতে দেখিয়েছিলাম, আমি আবারও এখানে দেখাবো তোমাদের। তো চলো আগে ভাতটা খেয়ে নিই। দেখো এখানে দিয়েছি ইলিশ মাছের টক, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, আর এখানে উচ্ছে আলু ভাজা, যেটাকে আমি কুড়ে কুড়ে এতটা খেয়েছি, খাচ্ছি স্টিল now, এখন আমি খাচ্ছি। ভাতটাও পুরো গরম। এই টিফিন কৌটোগুলো না নিয়ে এসে আমার খুব লাভ হয়েছে, মানে তরকারি সব খুবই গরম থাকে, যেহেতু আমি বেলা করে খেতে আমার সুবিধা হয়। 50 টাকা দোকানে এসেছি, ইভিনিংয়ে চা আনতে এসেছি, সেখানে হাঁ করে বসে আছি, কাকু এখানে নেই, দোকানদার নেই। কোথায় দোকান ফেলে কোথায় চলে গেছে, কি অবস্থা, দোকান ফেলে কোথায় চলে গেছে, আমি হাঁ হাঁ করে বসছি বসছি এখন। আজকেও রাস্তায় কারেন্ট নেই, দেখো আজকেও রাস্তায় কারেন্ট নেই। তাড়াতাড়ি এসে গেছি, বাবাকে ওখানে দাঁড় করিয়ে দিয়ে এসেছি ব্যাগ দিয়ে, আর চপটা নিয়ে দাঁড় করিয়ে দিয়ে এসেছি। আমি যাচ্ছি লোলোকে দেখতে, কত দেরি। এই যে লোলো ম্যাডামের বাড়ি এদিকে, অন্ধকার জানো, রাস্তায় কারেন্ট নেই তাই পুরো অন্ধকার। লোলো এখানে পড়ছে,
প্রণাম দিও, তোমার জন্য অনেক।
দেখাই, নাহলে যেতে পারবো না। উফ, তো ম্যাডামের বাড়ির কাছে কি সুন্দর হাওয়া দিচ্ছে রে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমরাও এসেছি, লাইট দেখো রাস্তা লাইট এসেছি। কাদা আছে দেখে। হ্যাঁ বাবা ওখানে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। আমি মেলামুড়ি থেকে টোটো থেকে নেমেছি, আসছি। এবার বাবার হাতে যেই ব্যাগটা আছে না, সেই ব্যাগটা আমার হাতে নিয়ে আমি টংটং করে আসছিলাম। একটা বাইকে তিনটে ছেলে বসছিল, আমি অবশ্য ছেলেগুলো মুখ দেখিনি অন্ধকারে। এবার তারা আমার সাইড দিয়ে যাচ্ছিলো, আমি ব্যাগটা এমনি ক্যাট করে ঘুরিয়েছি, তারা কিছু বলে গুপ করে মারবো বলে, তারা সেই জিনিসটা দেখে তারা অলরেডি হেসে যাচ্ছে, বলছে মেয়েটা না ভেবেছে তার ব্যাগ আমরা চুরি করব, তাই কীভাবে টেনে এলো দেখ। আর আমার কি হাসি পাচ্ছিলো, মানে অ্যাকচুয়ালি অন্ধকার আসছে তো, তার উপর অত ট্রাস্ট নেই, ভাবলাম ব্যাগটা তুলে দিব ঢাই করে, কিন্তু ওই আর হলো না। এটাও ছিঁড়েছে তো, মশারিগুলো এমন ছিঁড়েছে যে আমি কোথায় কোথায় সেলাই করবো বলতো।
সেগুলো ক্লিপ লাগানো আছে, সেগুলো দেখো,
কাজ থেকে এসে যদি আমাকে এইসব কাজ করতে হয় আবার ভালো লাগে বল? আমি এখন মশারি সেলাই করতে বসছি, ভাবো কত কত রকমের কাজ করি দেখো। আমি আর লোলো এই মশারিতে ঘুমাই, মশারি পুরো ছিঁড়ে দিয়েছে। মা তো আমাদের মশারির কোনো হেডেক নিবেই না, না বলে দিয়েছে, বলেছে তুই ছিঁড়েছিস তোরা তো যা করবি কর, আমি জানি না। ও ঠিক আছে, তাহলে মশারির দায়িত্বে আমরা আছি। এখন প্রত্যেকটা মশারিতে ক্লিপ লাগিয়ে রেখেছে ম্যাডাম, এগুলো সেলাই না করলে আবার হবে না, তাই যতটা পাচ্ছি সেলাই করছি। সকালবেলা তো টাইম হয় না, তাই এই যে সন্ধ্যে রাতের বেলা এসে একটু আজকে টাইম পেয়েছি, আমি করে দিই। টাইম পাই না, টাইম থাকে রাতের বেলা টাইম থাকে, এবার কাজ থেকে আসার পর না শরীর আর টানে না, সবথেকে বড় কথা হলো এটা, শরীরটা টানে না বলে না আর ভাল লাগে না করতে কাজ।
কিন্তু করা হয় না। কে গো?
পাশের ঘরে এসে এইগুলো সেলাই করতে হচ্ছে না। আর কি বলতো, ছোটো ওই লোলো পাশে ঘুমায় তো, ও দাওয়ালে পা তুলে দেয় দাওয়ালে, তাই মশারি ঘষে গিয়ে ছিঁড়ে যায়।
একটুখানি মশারি ছেঁড়া থাকে,
এবার মশারি নেটের মশারি তো, তাই ছিঁড়ে যায়। তারপরে এই মশারিটা অনেক দিন হয়ে গেছে, আর মা আমাদের নতুন নতুন মশারি দিচ্ছে না, এটার জন্য একটা আন্দোলন করতে হবে। নতুন মশারি দিচ্ছে না, না আমরা ছিঁড়ে দিই বলে আমাকে নতুন মশারি দিবেই না। হোক না দিচ্ছে না দিচ্ছে, এইটাই চালাতে হবে আর কি। আসলে মা যে দিচ্ছে না, তোমরা আবার একটু নেগেটিভ মাইন্ড নিও না, দিচ্ছে না তার মা এমনিই দিচ্ছে না আমাদের, কারণ আমরা লক্ষ্মী ছাড়া,
লক্ষ্মী ছাড়া না, লক্ষ্মী ছাড়ি।
লক্ষ্মী ছাড়ি। মাথায় দেখেছো তেল নিয়ে বসে আছি, তাই আমি বলছি মাথায় তেলটা নিয়েছি বরং বসি একটু, বন্ধ করতি ক্যামেরা খুলে বসে আছি ছাগল।
দুটো
মশারিটা পুরো সেলাই করা হয়ে গেছে। আর সারাদিন যেহেতু বাড়িতে থাকি না, না বাড়ির অবস্থা সত্যিই খারাপ, কারণ এই যে মেয়েটা থাকে না, এই মেয়ে ছেলেটা যেখানে থাকে সেখানে পুরো নোংরা করে রাখে। আর এখন আমরা জাস্ট খাবো, খিদে পেয়েছে ভাত খাবো। আর ভাতে ওই ইলিশ মাছের তরকারি, মানে ইলিশ মাছের টক, ইলিশ মাছের মাথা দিয়ে,
ভাতে ওই ইলিশ মাছের তরকারি, ভাতে ওই ইলিশ মাছের তরকারি,
ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ওইগুলো দিয়েই ভাত খাবো।
ইলিশ মাছের বিরিয়ানি হয় না।
ও বাবা, ও মাই গড, আমি তো জানি না ইলিশ মাছের বিরিয়ানি হয়। ও মাই গড। তো ওখানে আমাদের পুচকু সোনা এসছে, পুচকু সোনা এসছে, পুচকুকে দেখাবো না, পুচকু পুরো খালি গায়ে এসছে, তাই পুচকুকে দেখাবো না। তো চলো খাই।
তো এই হলো আজকে রান্না বান্না। হ্যাঁ, তো সবাই নাকি বলে যারা ইলিশ খায় তারা নাকি বড় লোক। ভাই আমি বড় লোক না। আমি কি রে এখানে চিৎকার করছিস কেন তুই?
কানা কানা নেতা কই?
খাবা খা। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি, বেশি আর লং করবো না।
নেতা কই? নেতা নেতা নেতা।
এই আজা আজা ও হ্যান্ডসাম রাজা পুচকু।